আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন কোথায় আমরা যাচ্ছি। ভিউয়ার্স, টুকটাক কেনাকাটা করব, তার জন্য বাজারে আসা হয়েছে। টুকটাক কেনার পাশাপাশি পেঁয়াজ, আলু, তারপরে মনে করেন মশলা কিনতে হবে, এগুলা কেনাকাটা করব। যা যা কিনি পাশে থেকে দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখন মাছের বাজারে এসেছি, যদি কোনো মাছ পছন্দ হয় কিনবো, কেনাকাটা করব। এখন মাছ, সব মাছ ভালো লাগে না খেতে, প্রচণ্ড গরম তো ভালো লাগে না। তারপর দেখছি দেখছি কোন মাছটা ভালো লাগে। চিংড়ি মাছটা রায়ান পছন্দ করে, রিন্থি পছন্দ করতো, রুই মাছটা পছন্দ করে রায়ান, রিন্থি। দেখি। আর আমি আমি আমার জন্য একটু গুঁড়া মাছ নিব, তাই ঘুরিয়ে ঘুরিয়ে বাজারটা দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। বারবারই বলছি একটা লাইক দিতে কোনো সমস্যা নাই, লাইকটা দিবেন। এই যে মাছের দামটা করছি। যেটা ভালো লাগে সেই মাছটাই কেনা হয়। আর আমার রিন্থি বলে দিত এইটা আনতে, এইটা আনতে, এই মাছটা খাবো, এইটা খাবো। এখন রিন্থির জন্য বেশি কথা মনে পড়ে, রিন্থির কথা বেশি মনে হলে তখন আর মন চায় না কিছু কেনাকাটা করতে, ভালো লাগে না। কারণ ছেলে মেয়ের জন্যই তো রান্নাবান্না, তাই না? রিন্থির আব্বু, রায়ান, রিন্থি ওদের জন্যই রান্নাবান্না করে। আর এখন তো আমার পুরাই টোটালি ভাত আমার খাওয়া নিষেধ। তারপর যতটুকু লাগে রায়ানের মুরগিটা খায়, ওর জন্য মুরগিটা সবসময় রাখি। আর রিন্থির আব্বু টুকটাক মাছ যেগুলো খায় ওগুলো কেনাকাটা করি। মাছগুলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। হরেক রকম মাছ নিয়ে বসেছে। এই বাজারটার মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। দেশি শিং মাছটা খুঁজলাম, কিন্তু দেশি শিং মাছ আজকে পাইনি। উদ্দেশ্য করেই গিয়েছিলাম যে আমার জন্য শিং মাছটা কিনবো, কই মাছ থাকলে কিনবো, কিন্তু দেশি শিং মাছ বলেছে আজকে নেই।
তারপরে ভিউয়ার্স ডাল, মুসুরি ডাল থেকে নিয়ে সব রকম ডাল কিনবো। ডাল কেনার জন্য চলে আসলাম এখানে। পেঁয়াজগুলো ঢেলে রাখলাম, পয়সা পয়সা যেগুলো লাগবে ওগুলো নিলাম। পেঁয়াজের দাম একটু বাইরে গেছে না, পাঁচচল্লিশ টাকা করে পেঁয়াজ ছিল, এখন ষাট টাকা করে, ষাট টাকা।
ষাট টাকা হয়ে গেছে।
আলুর দাম ঠিকই আছে, আলু বিশ টাকা কেজি। আর এখানে আমার জন্য তিনটা শরীফ আনলাম, আর ছোট্ট একটা তরমুজ এনে ফ্রিজে রাখলাম। আর এখানে আছে আদা রসুন, আদা রসুন। আর এখানে আছে মশলা, মশলার দাম অনেক বাড়তে আছে দিন দিনে, হ্যাঁ।
অনেক চড়া, অনেক চড়া।
আর মিক্স ডাল, এমনি খিচুড়ির জন্য মিক্স ডাল এনেছি। আর শুকনা মরিচ, আরও আছে শুকনা মরিচ এখানে আছে, এটা এখানে ঢাললাম। এটা আরেক দোকানের তো অল্প, ওই যে মিক্সে টাকা মিল করার জন্য আবার দশ টাকা দিয়ে দিছি না,
হ্যাঁ, বেবি হিসাবের জায়গা এই জন্য।
এই জন্য দশ টাকা আবার দিয়ে দিছি। এখান থেকে আনলাম এইটা। আর কাঁচকলা এনেছি চারটা কাঁচকলা ভর্তার জন্য। কাঁচকলাটা শরীরের জন্য ভালো। আর মুসুরি ডাল কিনলাম একশো পঁয়ত্রিশ টাকা করে না, দেশি মুসুরি ডাল, কারণ আমরা আবার ওই ডাল খাই না, এই যে ভাঙা ডালটা ভালো লাগে না।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা দেশিটা। না, ছাটি ডাল আর কিনা ইন্ডিয়ানটা একটা বড় ডাল আমরা খাই না।
এই যে এই ডালটা নিয়েছি, হ্যাঁ, এটা এটা দেশি ডাল, ঘ্রাণ অনেক ভালো, এটা নিলাম। আর মশলা এই টুকটাক কেনাকাটা করলাম। আর মাছ নিয়েছি, মাছও তো ভালো লাগেনি, মুরগি তো আনলামই, মুরগি আছে ঘরে, মাছ খালি গুঁড়া মাছ নিলাম, মলা গুঁড়া। এই টুকটাক বাজার। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। প্রচণ্ড গরম, আমি একটা ওরসেলেন খেয়ে খেলাম এসে না এই মাদ্রাসা থেকে, অনেক গরম,
অনেক গরম, অনেক গরম, ভ্যাপাই না গরম, আমেরিকা আকাশ মেঘাচ্ছন্ন কিন্তু তারপর গরম।
একে প্রচণ্ড গরম, একেবারে বরকা পড়ে গেছি না, বরকাটা পুরো একেবারে ইয়ে গেছে, ভালো লাগে না। আবার রাস্তা কাটা, রিক্সাতে যে আসুন রাস্তা কাটা, এই এই পাশটা পুরো কাটা, রিক্সা দেওয়া আসা যায় না, কষ্ট হয়।
রাস্তাঘাট হ্যাঁ।
তারপরেও মাদ্রাসা থেকে নিয়ে যে নিয়ে যায়, ছেলের পরীক্ষা, পরীক্ষা ভালো হচ্ছে, দোয়া করবেন, পাশে থাকবেন আমাদের জন্য। আর আমার হাঁটতে হয় দেখে আমি হাঁটি, ঠিক না?
হ্যাঁ।
ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। বেলের শরবত এভাবে ঢেলে ফেললাম, গরম তো ভালো লাগবে। কার কার পছন্দ বেলের শরবত কমেন্ট করবেন। মলা মাছ দিয়ে টমেটো আম দিয়ে রান্না করছি, গরমের সময় এগুলা খাবারই ভালো লাগে। আর এখানে আছে পাতলা ডাল, রান্না হচ্ছে টমেটো আম দিয়ে। আর ভাত হয়ে গিয়েছে।
ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। তাহলে রাখি এখন। ভিউয়ার্স, পরন্ত বিকালে দেখুন রৌদ্র এখনো কমেনি, বিকাল হয়ে গিয়েছে, সাড়ে চারটা বাজে, তারপরেও রৌদ্র কমেনি, প্রচণ্ড গরম আজকে। এই গরমের সময়ে আমি ব্লগটা এখন শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আমার ভিডিওগুলো প্রতিদিন কন্টিনিউ দেখবেন। আর আমি প্রতি মঙ্গলবার রান্নার ব্লগ দেই, আর প্রতিদিনই আমি বিডি রিমনার ব্লগে ব্লগ দেখাই। তাহলে ভিডিওর পাশে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ, ভালোবাসা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।